প্রধান উপদেষ্টার গতকালকের ভাষণ দেয়া এবং তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মিশ্র প্রতিক্রিয়া, পাশাপাশি লকডাউন থেকে শাটডাউন কি হতে যাচ্ছে, এ নিয়ে আমরা কথা বলবো chaarchaর সম্পাদক সোহরাব হাসানের সঙ্গে। প্রথমেই আপনাকে যে বিষয়টা জানতে চাইব যে এই যে দলগুলো প্রথমে একরকম প্রতিক্রিয়া দেখালো, পরে গিয়ে আরেক রকম প্রতিক্রিয়া দেখালো, কেন? হঠাৎ করে কি হলো যে তাদের প্রতিক্রিয়া পাল্টে পাল্টে গেল কেন?
প্রথমত হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মনস্তাত্ত্বিক লড়াই চলে আসছিল দীর্ঘদিন ধরে, এবং তার পেছনে সরকারের দুর্বলতাও অনেকটা কারণ। কারণ কোনো দল যখন সরকারের উপর চাপ দেয় তখন দেখা যাচ্ছে তাদের দাবি মেনে নেওয়া মেনে নেওয়া হয় এবং একটা নমনীয়তা প্রকাশ করে। তো সুতরাং প্রতিপক্ষ অন্য দলও একই নীতি অনুসরণ করেছে। এভাবেই প্রধান উপদেষ্টা ভাষণের পর প্রধানত তিনটি রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি, তারা ভাবছে যে আমার চেয়ে ওর সুবিধা বেশি হলো কিনা বা আমার সুবিধা কম হলো কিনা, এ ধরনের একটা কি বলে তাদের বিচার বিশ্লেষণের মধ্য থেকে। আরেকটি হচ্ছে যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া এবং পরবর্তীকালে পুরো বিষয়টি ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখেছে, তার মধ্যে এক ধরনের, বিশেষ করে বিএনপির প্রতিক্রিয়ার মধ্যে আমরা দেখলাম যে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তারা যতটা কঠোর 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 মনোভাব পোষণ করেছিল, পরবর্তীকালে সেটি অনেকটাই নমনীয় এবং তারা স্বাগত ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টাকে।
অ্যাগ্রেসিভ ছিল, কঠোর।
বিপরীত দিকে আমরা দেখলাম যে জামাত ইসলামী বলেছে এটা জনগণের আকাঙ্ক্ষার পূরণ হয়নি, একই সঙ্গে নিন্দাও করেছেন। তা নিন্দা এখানে নিন্দা বা নিন্দা বা প্রশংসার বিষয় না, বিষয়টা হচ্ছে প্রধান উপদেষ্টা যে ফর্মুলা দিয়েছেন সেটা তারা গ্রহণ করবেন কি করবেন না। কিন্তু তারা করবেন না এটাও বলেননি, আবার করবেন এটাও বলেননি।
হ্যাঁ, তার মানে বোঝা যাচ্ছে যে সবাই কম বেশি প্রতিক্রিয়া দেখালেও মোটামুটি মেনে নেয়ার একটা পর্যায়ে হয়তোবা আছে।
না, হয়তো না, এটা হচ্ছে সবাই সবার সবার মধ্যেই এই তাগিদ আছে বা এই উপলব্ধি আছে যে নির্বাচনটি করতে হবে এবং নির্বাচনটি ফেব্রুয়ারিতেই করতে হবে। ফেব্রুয়ারি করলে আজকে হচ্ছে নভেম্বরের চোদ্দ তারিখ, এর মধ্যে আরেকটি নির্বাচন অর্থাৎ গণভোট করা কোনোভাবেই সম্ভব নয়। সে কারণে নির্বাচনের দিন গণভোট এটি এ নিয়ে জামাত ইসলামী এবং অন্যান্য দলের আপত্তি থাকলেও তারা আমার ধারণা এটা মেনে নেবে।
তো কি তাহলে এই যে রাজনৈতিক দলগুলোর যে নেতারা, তারা যে গরম গরম বক্তৃতা দেন বা গরম গরম বক্তৃতা দিয়েছেন এটাকে ঘিরে, তাহলে এটা কি শুধুমাত্র কর্মীদের সন্তুষ্টি বা লোক দেখানো?
জনগণের প্রতি জনগণের উপর তার প্রভাব আছে এটি বোঝাতে যাচ্ছেন এবং সব আমাদের সব দলের নেতারাই গরম গরম বক্তৃতা দিয়ে দলীয় কর্মীদের উজ্জীবিত করতে চান এবং প্রতিপক্ষকে এক ধরনের ভয় দেখাতে চান।
গণভোটটা হবে চারটি বিষয়ের উপরে, কিন্তু উত্তর দিতে হবে একটাতেই, হ্যাঁ অথবা না। এখন ওইখানে ধরুন যে দুটো প্রশ্নে আমি হয়তো একমত, কিন্তু আর দুটো প্রশ্নে একমত না, সেক্ষেত্রে একজন ভোটার বা যিনি গণভোটে অংশ নেবেন তিনি কি করবেন? আর একটা বিষয় আমি একটু আপনার কাছে জানতে চাইব যে এই যে বিষয়গুলো দেয়া হলো এর মধ্যে কোনো স্ববিরোধিতার বিষয় আছে কিনা?
কিছু স্ববিরোধিতা তো আছেই। তার আগে বলি যে এই যে চারটি প্যাকেজ আর কি, এক ধরনের, যে আপনাকে খাবার খাবারের প্লেটে চার ধরনের খাবার দিল, এর মধ্যে এটি সুযোগ নাই যে আপনি কোনো খাবার গ্রহণ করলেন আবার কোনোটা বাদ দিলেন। হয় আপনাকে পুরোটা খেতে হবে, নাহলে বাদ দিতে হবে। এটি হচ্ছে হানা ভোটের বা গণভোটের রহস্য।
হ্যাঁ
এখানে প্রথমত হচ্ছে যে বলেছে যে যেসব বিষয়ে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো, তার ভিত্তিতে আগামী নির্বাচনে আইন পাশ করবে, এর আইনি ভিত্তি দেবে, ঠিক আছে। কিন্তু আবার বলা হয়েছে যে নির্বাচন নির্বাচনে তাদের যে অঙ্গীকার, সেই অঙ্গীকারের পক্ষে যদি জনরায় আসে তাহলে তারা তাদের সেই জনরায় তাদের সেই কর্মসূচি বা অঙ্গীকার পূরণ করতে পারবে। এখন সেটি যদি এই গণভোটের জুলাই সনদের সঙ্গে সাংঘর্ষিক হয় তখন কি হবে? তখন আমার তো ধারণা যে জাতীয় সংসদ নির্বাচনের যে ফল সেটাই প্রাধান্য পাবে এবং সেটাই মানুষ গ্রহণ করবে।
হ্যাঁ সেই সেটাই বলছিলাম। এখন যদি যে বিষয়গুলো ধরেন বিএনপি অনেক বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, আমি যদি খুবই মানে একটা সাধারণ হিসাবে ধরে নিই যে বিএনপি বড় দল হিসাবে তারাই তাদের সহযোগীদের নিয়ে ক্ষমতায় গেল এবং যেসব বিষয়গুলো নোট অফ ডিসেন্ট তারা দিয়েছে সেই সব বিষয়গুলো বাস্তবায়ন হলো না, তখন কি হবে?
না, তখন তো তাদের বলার সুযোগ হবে যে এটি তো আমরা জনগণের প্রতি, জনগণের কাছে আমাদের অঙ্গীকার ছিল না। আর গতকাল বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ যে বলেছেন সেটাও কিন্তু তিনি এই যুক্তিটাই দেখিয়েছেন যে আমরা জুলাই সনদে যে অঙ্গীকার করেছি তার থেকে আমরা বাইরে যাব কেন? প্রধান উপদেষ্টা বরং বাইরে গিয়েছেন। আর সুতরাং একটা পরবর্তীকালে তারা যে পদক্ষেপ নেবেন তার একটা যুক্তিও এখানে এখানে দাঁড় করিয়ে রাখলেন যে পরবর্তীকালে যাতে সরকার না, যাতে প্রতিপক্ষ না বলতে পারে যে তোমরা তো জুলাই জুলাই সনদের অঙ্গীকার এটি লঙ্ঘন করেছো।
মানে সরে গেলে যাতে কেউ কিছু না বলে, মানে
তবে তবে একটা বিষয়ে তো তারা একমত হয়েছে যে তার জুলাই আলোচনার সময় অর্থাৎ জুলাই সনদে তাদের যে নোট অফ ডিসেন্ট বা আপত্তি ছিল, বিশেষ করে উচ্চকক্ষে পিআর পদ্ধতি চালু করা নিয়ে। সেখানে সেটা যেহেতু এই জুলাই সনদ গণভোটের অন্তর্ভুক্ত করা হয়েছে, সুতরাং এখান থেকে সরে আসার সুযোগ আছে বলে মনে করি না। আর শুরু কারণ দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বিএনপি প্রথম বলেছে। এখন শুধু পদ্ধতির কারণে যদি সেখান থেকে সরে আসে তাহলে কিন্তু তাদের মানুষ ভালোভাবে নেবে না।
এবার একটু অন্য প্রসঙ্গে আসি। আমরা যদি দেখি যে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতা নেত্রীদের বিচার চলছে এবং এই বিচারকে কেন্দ্র করে গতকাল একটা লকডাউনের ঘটনাও ঘটেছে এবং লকডাউন দেওয়ার ফলে কিন্তু জনজীবন কিছুটা হলেও স্তিমিত হয়ে পড়েছিল।
আপনি যেটা বললেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের, তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বার্তাই হয়ে বার্তাই যে লকডাউন হয়েছে তা না, এখানে সরকারের যে প্রতিক্রিয়া, সরকার যেভাবে পুরো বিশেষ করে ঢাকা শহরে যেভাবে নিরাপত্তা চাদরে ঢেকে রেখেছিল এবং এক ধরনের কি বলে
মানে এতে করে মানুষ কি আরও ভয় ভয় পেয়েছিল?
মানুষ একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে এবং তারা গাড়ি বের করেনি, বাস বের করেনি। আর তার আগে আগের দিন ময়মনসিংহে যেহেতু একটি একটি বাসে অগ্নিদগ্ধ হয়ে একজন চালক মারা গেছেন, স্বাভাবিকভাবে মানুষের মধ্যে একটা ভয় তৈরি হয়েছে। আবার সেনাবাহিনী এখানে মোতায়েন করা আছে, বিজিবি মোতায়েন আছে, সে পুলিশ সদস্য মোতায়েন করা আছে। তা আবার বাড় আবার আগ বাড়িয়ে বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আবার সেনাবাহিনী আলাদাভাবে চেয়ে ই করা হয়েছে। অর্থাৎ সরকারি সরকারের এসব পদক্ষেপ মনে হচ্ছে একটা সন্ত্রস্ত, তারাই অন্তত এক ধরনের শঙ্কার মধ্যে ছিল। এবং জনজীবনে এটা প্রভাব পড়েছে। আমরা যে কারণে দেখেছি গতকাল তো কর্মদিবস ছিল, কিন্তু রাস্তাঘাটে তার কোনো এবং প্রায় ঢাকা শহর প্রায় ফাঁকা।
হ্যাঁ, সেটাই। এরপরে তো আগামী সতেরো তারিখে এই ট্রাইব্যুনালের প্রথম রায় আসতে চলেছে। সেক্ষেত্রে আওয়ামী লীগের পক্ষ থেকে দুই দিন শাটডাউন, আগামী রোব এবং সোমবার দুই দিন শাটডাউন দেয়া হয়েছে। তো লকডাউন থেকে শাটডাউন এই ইয়েতে কি কি হতে পারে মনে করেন?
শুধু দুই দিন শাটডাউনের কর্মসূচি নয়, তারা কিন্তু আজ এবং কালকে বিক্ষোভ বিক্ষোভ করারও কর্মসূচির কথা আমরা আওয়ামী লীগের যে প্রেস রিলিজ তাতে দেখতে পেলাম। প্রথমত যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এখন একটি নিষিদ্ধ দল কিভাবে এখানে সে সেই কর্মসূচি পালন করে, এক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর যে দায়িত্ব সেটা কতটা করেছে, সরকারের নীতি নির্ধারকরা কতটা এ ব্যাপারে সজাগ। আর যেমন জননিরাপত্তা হচ্ছে সরকারের মূল লক্ষ্য। এখন এক্ষেত্রে সরকার তো বাছাই করা নিরাপত্তা ব্যবস্থা ব্যবস্থা করতে পারে না। প্রতিটি স্থাপনা এবং জনগণের ব্যক্তির নিরাপত্তা দেওয়ার তার দায়িত্ব। এখন যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, অনেকে গ্রেপ্তার করেছে, যারা ককটেল ফাটিয়েছে, যারা অগ্নিসংযোগ করেছে। কিন্তু আমরা এদিন দেখলাম, এবং এগুলো বলা হয়েছে যে নিষিদ্ধ ঘোষিত যে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত যে আওয়ামী লীগের নেতাকর্মীরাই করেছে বা তাদের সহযোগীরা করেছে বা বা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা করেছে। কিন্তু আওয়ামী লীগও একই দিনে দেখলাম আওয়ামী লীগ অফিসে আগুন দেওয়া হলো। তা আওয়ামী লীগ অফিসে তো আওয়ামী লীগের নেতাকর্মীরা নিশ্চয়ই আগুন দেয়নি, তাহলে কারা আগুন দিয়েছে এটা সরকার বের করা উচিত। এবং সেই আগুন দেখলাম যে বেশ অনেকক্ষণ ধরে আগুন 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 জ্বলছিল, যে একবার আগুন নিভে যায় তারপর আবার তারা সেখানে আবার আগুন দেয়।
জ্বলেছে,
তো সরকার সরকার যে জনগণের নিরাপত্তা এবং স্থাপনার নিরাপত্তার আর ব্যাপারে সজাগ, সে সেটা কিন্তু এখানে প্রমাণিত হয়নি। তার মানে সরকারের ওখানে যারা দায়িত্বপ্রাপ্ত ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, হয় তারা এটা রোধ করতে প্রতিরোধ করতে পারেনি অথবা তারা করতে চায়নি। তাহলে এরকম যদি মনোভাব থাকে তাহলে তো জননিরাপত্তাও নিশ্চিত হবে না এবং আইন এবং আইনশৃঙ্খলাও আইনশৃঙ্খলাও রক্ষা করা যাবে না। তো সরকার দেখতে হবে। আবার আমরা দেখলাম যে বত্রিশ নম্বরে আর নবম শ্রেণীর একজন এক ছাত্র গেছে, সেখান থেকে সে ইট সংগ্রহ করে বিভিন্ন জায়গা থেকে, প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংগ্রহ করে। সেই হিসাবে বত্রিশ নম্বর থেকে একটা ইট এনেছে, তার ব্যাগে ছিল, তার স্কুলের তার স্কুলের পরিচয়পত্র ছিল। তারপরে দেখলাম যে হেনস্থার শিকার হলো। পরবর্তীকালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে ছেড়ে দিয়েছে। কিন্তু এইসব ঘটনা তাকে যে এ কারণেই তাকে ধরতে হবে কেন? এবং সেখানে দেখলাম একজন নারী নিগ্রহ নিগ্রহের শিকার হয়েছে। মানে এসব ঘটনা সরকার যখন জনগণের নিরাপত্তা দেবে এবং কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ড যাতে না ঘটে সেটা দেখবে, কোনো রকম আইনকেও হাতে তুলে না দে না নিতে পারে সেটাও দেখতে হবে। আর না হলে তো মানুষ সরকারের প্রতি আস্থা রাখতে পারবে না। আর এটি ঠিক যে আদালতের রায়, আদালতের রায়কে চ্যালেঞ্জ করা যায় না। আদালতের রায় এটিই কিন্তু চূড়ান্ত রায় না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায় হবে এর এর বিরুদ্ধে আপে আপিল বিভাগে যাবে।
এরপরে আপিল বিভাগে যাওয়া।
তবে যে কেউ যে কোনো বিষয়ে তার ক্ষোভ, তার প্রতিবাদ জানাতে পারে, কিন্তু সেটা আইনানুগভাবে হতে হবে, সেটা গণতান্ত্রিকভাবে হতে হবে, সেটা অন্যের জানমাল জানমাল ক্ষতিগ্রস্ত হয় এরকম কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। সেটা যে কোনো সব দলের ক্ষেত্রেই এটা প্রযোজ্য।
হ্যাঁ, তাহলে আমি আপনার কাছে একটা এক কথায় উত্তর চাই। একদিকে এরা জুলাই সনদ, তারপরে আপনার রাজনৈতিক দলগুলোর বিভিন্ন প্রতিক্রিয়া, পাশাপাশি এই মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি মানে আসলে কোন দিকে যাচ্ছে?
না, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এখনই হয়তো বলা যাবে না। এটা নির্ভর করবে সরকার কতটা আইনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে কতটা দৃঢ়তা দেখাতে পারে, কতটা জনগণ নিশ্চিত নিশ্চিন্ত হতে পারে যে সরকার সত্যি সত্যি একটা আইনের শাসন প্রতিষ্ঠায় প্রতিজ্ঞ এবং তারা কার্যত সেটা দেখাচ্ছে। তারা মুখে যেটা বলছে যে জনগণের নিরাপত্তা দেওয়ার সরকারের দায়িত্ব, সেটা তারা রক্ষা করছে। যদি সেটা রক্ষা করতে না পারে তাহলে কিন্তু এই সমস্যাটা তৈরি হবে।
ধন্যবাদ সোহরাব হাসান। দর্শক, এখন এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো পর্বে।